এ লইটকার মা, পেঁদায় অমন কাউয়ার পারা চিল্লাইছ কেনে? দিয়াল গিলা ধসে যাবে, ধসলে তখন ভালো হবে। যাও দেখিনি, যাবে কোনঠিনে।
চিল্লাবো নাই? কান গড়াতে হরে কৃষ্ণ বলতে হবে নকি? টাইম দেখো, 10:30টা বাজে। লইটকা বেটার ঘুম কাটে নাই, বেলা তক ডেলি ঘুমায়। উঠবে কখন, যাবে কখন কাজে?
কথাট বহ ঠিকই বলছ বটে। আজকালকার ছিলা পিলা, উ সকল কি ঢুকে উয়ার ঘটে?
গজাল মাইরে ঢুকাইন দেব, ঢুকবেক নাই মানে? এ লইটকা, উঠ। এত ডাইকছি, যাচ্ছে নাই তোর কানে? সারাটো রাইত মোবাইল লিয়ে খুটুর মুটুর, খুটুর মুটুর। কি যে শুনে, কি যে দেখে, টাইমে আর ঘুম ভাঙে নাই। এদিকে দেখো, গলা আমার শুকাইন গেল আধা ঘন্টা ডাইকে ডাইকে।
অমন হাঁকায় মরছ কেনে? ঘুম কাটলে আপনি উঠে যাবে। ঘুম কজনার সময়কালে ভাঙে, ই কথাটা বুঝতে অখন হবে।
আহা, কথার কি ছিরি! লাই দিয়ে তা ছিলাটকে উঠাইন দিলে মাথায়। ইয়ার লেগে পড়ালিখা সবেই গেল। বছর বছর গোল্লা পাইলে খাতায়। ঘুম কজনার সময় কালে ভাঙে। উঠুক বেটা, বুঝাইন দিব ডাঙে।
এই দেখো ন, শ্রাবণ আইলে খেপাইন যাচ্ছে নদী। এই দেখো ন, বছর বছর জল ঢুকছে খেতে। বাঁধের কথা বলে বলে গাঁ গোটা হইরান। কোন বাবুর ঘুম ভাঙে নাই পেঁদের পঞ্চায়েতে।
আহা, কত ঢং! ইয়ার সঙ্গে লইটকা বেটার ঘুমের কি সং?
যা চলছে ট্রেন উড়েন, চড়তে লাগে ডর। কোন দিকে ঘোলটাইন যাবে, কোনঠিনে যে কাছাড় খাবে, জল জিন্দা লোক গিলাকে পাঠাইন দিবেক সিধা যমের ঘর। মিটিং মিছিল কম হইল কি? কত হইল লিখালিখি। রেলবালারা যেমন তেমন, ডেলি শুনি ঠুকাঠুকি, কুটাকুটি। কোনট কোথায় পাল্টি খাচ্ছে, কার কপালে কি যে আছে। আম পাবলিক মরলে মরো, কার কি আসে যায়। সময় গিলা পিরাইন যাচ্ছে, রেলবালাদের ঘুমটো ভাঙে নাই।
আহা, কত ঢং! ইয়ার সঙ্গে লইটকা বেটার ঘুমের কি সং?
সং তো আছেই, নাইলে আর বলছি কেনে? ইদিক উদিক বাইলে দেখো, ধরতে পারবে ইয়ার মানে। চোখ মুজে দেশ চলছে গোটাই, যা ঘটছে ঘটুক শালা। দেশটো যদি ঘুমাইন থাকে, কি করবে দেশের ছিলা? দেশের মাথায় রইনছে যারা, সামাল দিবার নাই খো চাঠা। দেশেরই ঘুম নাই ভাঙছে, কি দোষ করল দেশের বেটা?